ও আচ্ছা, বাই the way, তোমাদের শাড়িগুলো কিন্তু নতুন, আমরা কোনো সেকেন্ড হ্যান্ড শাড়ি কাউকে গিফট দেই না। হ্যাঁ, আমাদের গাড়ি চলে আসছে 25 দিন পর। আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
ছোট বউরে সারপ্রাইজ দিতে চলে আসলাম। সো ফাইনালি অনেক ভয়ে ছিলাম।
পড়লে জায়গাটা ঠিক আছে।
তারপর থাকবো।
না যে ইনি যদি বসে, হ্যাঁ।
এই হচ্ছে ব্যাক সাইড থেকে লুক। এখন হচ্ছে কস্টেপ লাগানো আছে, কারণ উপরে স্পয়লারটা লাগানোর পরে কস্টেপ দিয়ে রাখা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. চলে আসলাম গাড়ির গ্যারেজে। আজকে সেই ফাইনাল দিন, 20টা দিন যাবত আমাদের গাড়ি এই গ্যারেজে। সো ইঞ্জিন চেঞ্জ, মডিফিকেশনের কাজ সবকিছু মিলায় নিয়ে ফাইনালি আজকে এত এক্সাইটমেন্ট দেখতেছো, কারণ হচ্ছে গাড়ি ফাইনালি কমপ্লিট। তো চলো এখন যাই গাড়ি দেখি কি অবস্থা, কেমন কাজ করছে সেটা তোমরা একটু বিবেচনা করবা, তারপর যাই হোক। আমি তো জানি, আমরা সবই জানি। তো আমাদের মেইনলি গাড়ি এখানে রেডি, আমার পলিশের কাজ চলতেছে। আমি তো দেখাই, মেইনলি আমাদের হচ্ছে এই স্পয়লারটা লাগানো হয়েছে, এখানে উপরে একটা স্পয়লার লাগানো হয়েছে, কিছু স্টিকারের কাজ করা হয়েছে যেগুলো বলছিলাম, চাকার কালার চেঞ্জ হয়েছে। এখানে আমাদের এখন আছে এই যে এই ব্যাকলাইটটা চেঞ্জ করা হয়েছে। দেন আর কি এ পাশে কিছু নাই, সামনে আসতে পারে। এবার হচ্ছে এই গ্রাউন্ড লাইট তো আমাদের আগে থেকে ছিল জানো। তো এরপরে আমাদের এই কিট লাগানো হয়েছে, প্লাস হচ্ছে আমাদের এই লাইট সেটআপ, ফ্রন্টের লাইট সেটআপও চেঞ্জ করা হয়েছে। কিট লাগানোর পরে ফ্রন্ট লাইট সেটআপে কেমন লাগতেছে তোমরা নিজেরা একটু দেখো। আর তাছাড়া ইমার্জেন্সি অফ করো তোমরা, ইমার্জেন্সি অফ করার পরবর্তীতে তোমরা দেখতে পারবা মেইন থিং এই লাইট কাস্টমাইজেশনের মেইন কাহিনীটা। তো আমরা আমাদের মতো মন মতো চাইলেই এটা কাস্টমাইজ করতে পারবো। এখন এটা এরকম ঘুরতেছে, এটা কালার চেঞ্জ করতে থাকবে, আরো ডিজাইন চেঞ্জ হবে, এটা অ্যাপ কন্ট্রোলের মাধ্যমে আমরা আমাদের মতো কাস্টমাইজ করতে পারবো। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমরা কাস্টমাইজ করছি সেটা হচ্ছে আমাদের সাউন্ড এটা চেঞ্জ হচ্ছে সিঙ্গেল কালারে। এখন দেখা যাচ্ছে হচ্ছে সবগুলা মোড একসাথে চেঞ্জ হতে থাকবে। তো এটা আমরা এখনো কাস্টমাইজ করি নাই, করবো। এবার আসো, তো গাড়ির ভিতরে ইন্টেরিয়রের আমরা খুব আহামরি কিছু কাজ করি নাই, জাস্ট আমি একটু জুতাটা খুলেই নিলাম, গাড়িটা এখন পরিষ্কার অনেক। মেইনলি যে জিনিসটা আমাদের চেঞ্জ করা হচ্ছে সেটা হচ্ছে এটা। মেইনলি আমাদের গাড়ির এক্সস্ট সিস্টেম ওকে ডান, সবকিছু আলহামদুলিল্লাহ। তো ফুললি এখন হচ্ছে যে এই যে এখন কাস্টমাইজ হবে, স্টিকার কাস্টমাইজেশন যা বাকি আছে।
এগুলা। এই জায়গায় গাড়ির গ্যারেজে আছে বাবু ভাই, ঘুড়িওয়ালা বাবু ভাই। তো ঘুড়ি নাই আপনার? তো বাবু ভাই অনেক কষ্ট করছে, প্রত্যেকটা মেম্বার সবাই অনেক কষ্ট করছে। বাবু ভাই হচ্ছে এখানে ইলেকট্রিশিয়ান, তো ইলেকট্রিক যা কিছু কাজকর্ম ভাইয়াই করছে ম্যাক্সিমাম। অনেক প্যারা খাইছে আমার কাছে, সবাই প্যারা খাইছে বিনা কারণে, কারণ আমি জানি যে তাদের ডেডলাইন অনুযায়ী তারা গাড়ি আমার দিয়ে দেবে, বাট আমি হুদাই প্যারা দিচ্ছি, আমি কষ্ট দিচ্ছি। কিন্তু কষ্ট দেওয়ার ফলেও ভাইরা কোনো সময় মন খারাপও করে নাই, ঠান্ডা মাথায় মন শান্ত করে নিয়ে আমাদের কাজটা সুন্দর মতো কমপ্লিট করছে। তো ফাইনাল লুকটা একটু সামনে থেকে তোমরা দেখো কেমন লাগছে, এখান থেকে জাস্ট গাড়িটা দেখো, Look at the view. মানে আমি বলে বোঝাতে পারবো না যে এটা আমার আর স্বামীর যে কতটা মানে কতদিনের স্বপ্নের কাস্টমাইজেশনটা ফাইনালি আজকে কমপ্লিট হইলো। তো মানে জাস্ট আমি তোমার একটা জিনিস দেখাই, দেখো ক্যামেরার পিছনে দেখো রে,
আমি চুপ করে আছি কারণ গাড়ি আমি যতক্ষণ দেখতেছি ততক্ষণই আমার জাস্ট
মানে কখন নিয়ে বেরোবো,
বুঝুই তো স্বপ্নের গাড়ি, আমার আর ভাইয়ের স্বপ্নের গাড়ি এইখানে।
জাস্ট কখন নিয়ে বেরোবো সেই জিনিসটা বোঝানো পসিবল না। সো জাস্ট দেখো গাড়ির লুকটা দেখো তোমরা সবাই, মানে বলার বাহিরে, বলার বাহিরে।
ও
আমাদের সবার কাছে তো ভালো লাগছে, তোমাদের সবার কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবা।
আমি ভাইয়ারে কালকে একটা জিনিস বলছি, গাড়িটা যখন কমপ্লিট হয় না তখনই বলছি যে এটা আমাদের গাড়ি। আল্লাহ, এখন
সো মেইনলি তো দেখলা গাড়ির এই যে এখন ব্যাক সাইড থেকে একটু দেখাই তোমাদের, আমি উষ্টা খাইছিলাম। তো এই হচ্ছে ব্যাক সাইড থেকে লুক। এখনো যে কস্টেপ লাগানো আছে, কারণ উপরে স্পয়লারটা লাগানোর পরে কস্টেপ দিয়ে রাখা হয়েছে, এটা ইনশাল্লাহ রাতে বা কালকে খোলা হবে। সো এই তো মেইনলি ব্যাপার। সো কেমন লাগতেছে কাস্টমাইজেশনটা তোমাদের কাছে সেটা অবশ্যই জানাবা। আমাদের শখের কাস্টমাইজেশনটা আমরা কমপ্লিট করলাম, আর কিছু কাজ আছে, স্টিকারের কাজ, ব্যাক সাইডের গ্লাস পেপারটা কালার হবে।
আর এইটা বাসায় কেউ জানে না যে এইভাবে হয়েছে, এখন সবাই রিয়াকশন তোমরা দেখতে পারবা।
আসলে বাসায় যাব এখন, বাসায় নিয়ে যাব, কারণ ফাইনাল কি হয়েছে এটা কেউই জানে না। তো এখন বাসায় নিয়ে যাওয়ার পরবর্তীতে সবাইরে দেখাবো, দেখি তাদের রিয়াকশনটা কি থাকে গাড়ি দেখার পর। ও ভাই, ও ভাই, ভাই অমায়িক অমায়িক লাগতেছে ভাই। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের গাড়ি বের হচ্ছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে, ফুললি কমপ্লিট আলহামদুলিল্লাহ। 20 দিন পরে গাড়ি চলে আসলো অবশেষে আমাদের হাতে আসার জন্য।
সো এই হচ্ছে ফাইনালি গাড়ির লুক।
ভাই টাকা গুলো ফুটছে ভাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই, অনেক বেশি ভালো লাগতেছে ভাই, অনেক
কেমন লাগছে কাস্টমাইজেশন ভাই? সো গাড়ির গ্যারেজকে অসংখ্য ধন্যবাদ, এবং রাজীব ভাই এবং আপনার ফুল টিম মেম্বার অনেক খাটছে, অনেক খাটছে।
গাড়ি দেখে অনেক ভালো লাগতেছে ভাই, গাড়ি দেখে।
সো ফাইনালি যে আমাদের সামির লাভানি দেখো। তো ফাইনালি এই হচ্ছে আমাদের গাড়ির লুক।
ও আল্লাহ, হার্ট অ্যাটাক করে মরে যাবো।
Just look at this beauty.
সন্ধ্যা রাত দিয়ে, সন্ধ্যা রাত দিয়ে গাড়ি।
ওহো, গাড়ির গ্যারেজ। ফাইনালি গাড়ি নিয়ে বাসার সামনে চলে আসছি, এখনো গ্যারেজের পর্যন্ত যাই নাই। বাসা সবাই ফোন দিয়ে নিচে আসতে বলছি। 20 দিন পরে গাড়ি বাসায় আসছে। গাড়িতে কি কি কাজ হয়েছে না হয়েছে মানে ম্যাক্সিমামটাই জানে না, খুবই টুকটাক করে জানে। তো ফাইনাল লুক, ফাইনাল আউটপুটটা কেমন আসতেছে সেটা তো জানে না কেউ। তো সবাই নিচে আসতে বলতেছি, আসতে বলছি অলরেডি। তো তারা আসতেছে, এখন তাদের এক্সাইটমেন্টটা দেখবো যে কিরকম হয়। চল
আমাদের গাড়ি চলে আসছে 25 দিন পর ফাইনালি। আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
ফাইনালি দেখতেছি রিয়াকশন অন্ধকার ছড়ানো জায়গায়।
আমাদের সামনে দেখো।
আমাদের
কেমন হয়েছে গাড়ি? এই তোমরা রিয়াকশন তো না কেন?
নতুন করে ফেলছে।
বুঝতে হবে।
সামনে কি লাগাইছো? নাম কি? বাবা দেখে আমাদের গাড়ি কত সুন্দর হয়ে গেছে। দেখছেন? এই সামনে একটা কি লাগাইছে দেখেন। গাড়ির একটা চোখ আছে এই যে।
তো 20 দিন পরে গাড়ি পাওয়ার পরে অনুভূতি কি?
25 দিন পরে
আচ্ছা 25 দিন পরে
পুরো গাড়ির লুক আমি আখিরে মিস করতেছি, ও বাজার করতে গেছে,
আমার ছোট বড় আমিও মিস করতেছি, সে কই আছে?
বাজার করতে গেছে ও।
তো কেমন কেমন কেমন
অনেক
বাজার করতে কই গেছে? কই গেছে বাজার করতে?
ওই যে চলো চলো, কোলে চলো।
উঠো গাড়িতে, সারপ্রাইজ দেই।
এটা আমাগো গাড়ি ভাইয়া, তুমি এটা কি করছো ভাই? গাড়িটা কি বানাইছে? এত সুন্দর গাড়ি আমার, চাকাটা একবার দেখো, সেই আমার গাড়ি এত সুন্দর। ভাই এটা কি বানাইছে? ওয়াও ভাই, রেসিং কার, এক্সজস্ট লাগানো। ভাই তুমি এটা ভাই ভাই এটা ভাই কি বানাইছে? আমি এবার বলো, এবার তুমি বলো। ভাই তুমি এটা কি বানাইছো ভাই?
ছোট বড় সারপ্রাইজ দিতে চলে আসলাম। সো ফাইনালি অনেক ভয়ে ছিলাম। তোমাদের দুইজনের কেমন লাগছে গাড়ি, কেমন লাগছে জলদি বলো। এই গাড়ি কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
তো এই এক্সাইটমেন্ট দেখার জন্য ওয়েট করতেছিলাম। আলহামদুলিল্লাহ যে দুই বউয়ের এক বউ অপছন্দ করে নাই। তাহলে বড় স্পয়লার হইলে যে অপছন্দ করবা বলছিলা, এখন কি অপছন্দের মতো আছে?
আলিশাকে গাড়ি দেখাতে যাবো।
আলিশা বুড়িকে নিয়ে এসে আরিফ, আরিফ কই?
নাই।
আলিশা বুড়িকে নিয়ে আসছি ওর গাড়ি দেখার জন্য।
মা তোমার গাড়ি কি হয়েছে দেখবা তুমি?
দেখো তোমার গাড়ি বাবা, এই যে তোমার গাড়ি, দেখো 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 যে গাড়িটা দেখো।
তাকাইছে তাকাইছে তাকাইছে। মা এটা তোমার গাড়ি? ও কয়েছে কি রে?
ইয়ে কেসে হুয়া? স্পয়লার দেখতেছে, স্পয়লারটা, এই যে স্পয়লারটা মা, এই যে তোমার গাড়ি।
হুম হুম
হ্যাঁ বলে বাবা, দেখি তো স্পয়লারে বসতে পারো কিনা তুমি। হ্যাঁ এই যে টুকু পাখি, স্পয়লারে বসে পড়ছি, হ্যাঁ স্পয়লারে বসে পড়লো। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, কেমন হয়েছে? বাহ, হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে না কি?
স্পয়লার দাঁড়াও তো দেখি, এখানে এখানে বসলাম। চলো আমরা সামনে দেখি, সামনে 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 সামনে। দেখো তো, দেখো তো গাড়িটা মা, দেখো তো গাড়িটা বাবা, গাড়িটা দেখো তো একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি আবার দেখতেছে দেখ।
পছন্দ হয়েছে ওর অনেক।
বা লাইটটা জ্বালায় দে জলদি করে।
চালাই দিলাম।
লাইটটা জ্বালানো, দেখো তো লাইটটা কেমন হয়েছে। ওই যে দেখো, এই যে দেখো বাবা, এই যে এই যে এই যে লাইট। বাহ, এটা কি হলো? ইয়ে কেসে হুয়া? কেমন দেখাচ্ছে মা লাইটটা, কেমন দেখাচ্ছে মা? তুমি মামাকে দেখতে পাচ্ছ? আরে ক্যামেরাটাই পছন্দ তোমার খালি। হ্যাঁ আমাদেরকে ছবি তুলো তো।
ফাইনালি আলিশা পাখিকে গাড়ি দেখানো হয়ে গেল। বাসায় আসার পরে তো দেখলাম এক্সাইটমেন্ট, প্লাস হচ্ছে সবাইরই দেখলাম, আমার ছোট বউরও জয়েন একটা ছোট বড় সারপ্রাইজ দিয়ে দিলাম। এখন আমরা বাসায় সবাই রেডি, প্রস্তুত আছি। এখন বাদ বাকি ডিটেলসটা তুমি বলো।
মেহেদি দেওয়া শেষ। তো এখন হচ্ছে মেইনলি তোমাদের আমি দেখাবো।
না, মেহেদি দেওয়ানো শেষ হয় না, আমি দিব।
না হ্যাঁ, ওরটা দেওয়া বাকি আছে, আমার শেষ, কারণ আমি অনেক আগে দিছি। আর এখন হচ্ছে আমি একজন একজন করে দেখাবো আমাদের বাসায়।
সাউন্ডগুলো অফ করো একটু।
এই সাউন্ডগুলো কমাও, যে কাকে কাকে। এই মারিয়া তোরে
বাসায় আসলাম, আর বাসায় আসার পরে তো দেখছো গাড়ি দেখার পরবর্তীতে সবার কি এক্সাইটমেন্টটা ছিল, কি কি বললো আর কিভাবে সারপ্রাইজ দিলাম দুই বউরে সেটাও দেখলাম। তো এখন উপরে চলে আসলাম, বড় বউ মেহেদি দিয়ে দিছে, ছোট বউ এখনো দেয়নি, কেন এটা বলো।
কারণ আজকে হচ্ছে বাজার করছে, নিজে লিস্ট লিখছে, কয় পাতা লিস্ট লিখছে, মনে হয় 4 পাতা। না
এক পাতা লেখছে, এটা ভুল কথা বললি।
এক পাতা আমি দেখাবো, লিখতেছস লিখতেছস
কত টাকার বাজার করছো দুই দিনের জন্য? দাঁড়াও, মাত্র
17,000 টাকা।
এই দুই দিন ছোট্ট একটা পুইটার মুখে ভাতের লেগে 17,000 টাকার বাজার করছে দুই দিনে।
17,000 টাকার মানে বাজার দুই দিনের জন্য।
ও এত কিছু খাইবো?
ও না খাক, ওর নাম আমগো কাজ, মানে আমরাই তো খাবো এগুলো।
তো এটা হচ্ছে বাজারে গেছিল, যার জন্য আয়েশা রেডি হয়েছে। আজকে অনেক সুন্দর লাগতেছে।
তোমরা ক্যামেরাটা এমন দেখতেছো কারণ হচ্ছে যে সিনেমাটোগ্রাফার সে এক জায়গায় ঠিক থাকতে পারে না, সুন্দর মতো দাঁড়া।
থাক না থাক, সমস্যা এখন সে না বলে বলে ক্যামেরা ঠাস ঠাস করে কাটা দেয়, ওরা যে কবে আমি কাটা দেই।
এখন মানে অফ করে
যাই হোক,
ঠিক আছে,
আর ক্যামেরা সোজা কর।
এখন আমি আমাদের সবার লুকগুলো দেখাই। আমাদের দুজনের শাড়ি তো ডিফারেন্ট দেখছি, কালার সেম। তো আমি বাকি সবাইকে দেখাই, আগে রিয়াকে দেখাবো। রিয়া চলে আসো, এদিকে আসো, দাও
নূর দাও, নূর দাও,
দৌড়তে দৌড়তে
দাও দাও।
আমার একমাত্র শালিকা।
দৌড়তে
তো আজকে কিন্তু ওকে সাজাই দিছি আমি নিজে, ও কখনো সাজে না।
এত ঘুমাইতেছে।
আমি বলছি আজকে সাজ, আজকে অনেক সুন্দর লাগতেছে ওকে। আর তোমরা কমেন্ট করে জানাবো ওকে কেমন লাগতেছে, আমাদের একমাত্র বোনকে।
এই তুই বেশি ঢং করিস না,
কেন আমাদের দুই বোনের একমাত্র, আমাদের দুই বউয়ের একমাত্র বোনকে।
বেশি ঢং কর। হ্যাঁ, বেশি ঢং করিস না, অনেকে সমস্যা হয় বেশি ঢং করলে।
কেন সমস্যা, ওকে সুন্দর লাগে
তোমাদের দুই বউয়ের একমাত্র বোনকে অনেক সুন্দর লাগতেছে, আর আমার শালিকে কেমন লাগতেছে সেটা তোমরা জানো।
জানাবা। নেক্সট আমি দেখাবো আমার ভাইয়ের বউকে। চলে আসো মুনতাহা।
আচ্ছা
দৌড় দে
ওদের তিনজনের শাড়ি আমি পছন্দ করে কিনছি, সেম সেম, বাট ওর কালারটা একটু ডিফারেন্ট, আর কিছু না।
হ্যাঁ, সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ, নেক্সট দেখাবো হচ্ছে ছোট আপুকে। চলে আসো
তাড়াতাড়ি, পুট্টাটা ধরে আসো।
এটা হচ্ছে, এটা আমার একমাত্র শালি, আর এটা হচ্ছে আমার একমাত্র না, একমাত্র স্বার্থপর বোন, সেলফিশ বোন।
বোন।
সেলফিশ। ও আচ্ছা হ্যাঁ, আমি তো সেলফিশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
2 মাস ধরে সেলফিশ হয়ে গেছি ভাই, 2 মাস ধরে।
হ্যাঁ, আইফোনের জন্য আমাদের সাথে মিলছে নাকি আমি বুঝি না, এটা আমি ভালো করে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
আমরা জানি লাইফে কোনোদিন
বুঝছো?
আইফোন।
আইফোন দেখছো
ও আচ্ছা, বাই the way তোমাদের শাড়িগুলো কিন্তু নতুন, আমরা কোনো সেকেন্ড হ্যান্ড শাড়ি কাউকে গিফট দেই না।
আমি তো না না না,
ওকে, হ্যাঁ,
লটের ভালো তো না।
না? লটে না, লটে
এটা এটা ব্র্যান্ডের।
এটা তো মনে রেখো থেকে কেনা হয়েছে না?
হ্যাঁ, মনে রেখো শাড়ি থেকে কেনা। যেখানে তুমি, যেখানে
না আমি দেখছি ওখানে
আমাদের সব শাড়ি মনে রেখো থেকেই কেনা হয়।
শোনো, যেখানে তুমি কোনোদিন গেছো কিনা সন্দেহ, সেখান থেকে কেনা।
না, ওখানে লটের কিছু বিক্রি করে না তো?
না,
লটের না, ওইখান থেকে নেয়ার মতো অনেক শাড়ি আছে, কিন্তু থাকতে হয়, অ্যাবিলিটি থাকতে
তোমার অ্যাবিলিটি থাকতে হবে।
আচ্ছা আমি
হবে।
আমরা কালকে অনেকগুলো আছে।
তো জানি না ভাই, আমি তো গরিব ছিলাম, আমার তো জীবনে টাকাই ছিল না,
হ্যাঁ,
হ্যাঁ, এখন তোমার হাতে আইফোন একটা,
বুঝছো? আমি তো ও, আমার হাতে একটাই
আরে
আরেকটা গেল কই?
আইফোন আর এটা না।
তাও থাক, আরেকটু কুয়ে ছবি কয় না যে তো কেউ একজন
আরেকটা ওই পাশে আছে।
যাই হোক, আমরা এখন আমাদের কথায় চলে আসি।
একটু,
ওইগুলা ওই টপিক বাদ, ছোট ওই টপিক বাদ। আজকে আমাদের ফ্যামিলি মেম্বার সবাইকে কেমন লাগতেছে? শুধু মেয়েগুলোকে দেখালাম না, ছেলেগুলা এক একজন এক এক রকম পাঞ্জাবি পরছে, এই জন্য দেখানো পসিবল না।
ওইরকম ভাবে দেওয়া হয়
হ্যাঁ, তো সবাইকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাও।
মানে আমরা ছেলেরা খুব অলস, অল্প সময় কেনাকাটা করতে চাই।
ছেলেরা মেকআপ করে নাই ভাই।
হ্যাঁ, আর অলসের জন্য না, মেইনলি হচ্ছে কি সবার কাপড় চোপড় এখনো গোছানো হয়নি, তাই এক একজন এক এক কালার পাঞ্জাবি পাইছে, সে সবাই
না তো সবাই একরকম করছে।
তো আমার বোনের জীবনে কোনোদিন আইফোন চোখেও দেখে নাই।
এটা আমার, এটা মানে মানে কি করছিলাম, কই থেকে গেছিলাম? লটের থেকে আইফোন কিনছিলাম।
লটের
সেকেন্ড হ্যান্ড।
এটা হচ্ছে যখন আইফোন 13 Pro Max latest model ছিল।
দেখি এক মিনিট, এই দেখো সাইড দিয়ে সুতা বের হয়ে আছে, আল্লাহ।
ও চেক করে দে, এটা তো
আল্লাহ,
থাক ভাই, আমি তোর কাছে, তোর সাথে টাকার জন্য, আমি তো জীবনে টাকা ইনকাম করি নাই, ঠিক আছে?
তো যাই হোক, স্বাভাবিক, আমি জানি।
আমার তো কোনো আইডেন্টিটি নাই, I have no roots.
আমি তোর বড় ভাই, ছোট ভাই না।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9
তোর আগে থেকে টাকা আমি কামাই।
আচ্ছা, আর
বছর ফাও কামলা দিছি অ্যাজ আ অকুপেশনাল থেরাপিস্ট।
হ্যাঁ,
কি যে বলো এগুলা। আর তোমরা হচ্ছে আলিশাকে দেখতে হলে চলে যাও টিয়াতে, সকাল 10টা ব্লগ আপলোড হয়ে গেছে। ওখানে আলিশাকে রেডি করে নিয়ে আসছিলাম, বাট ও এখন ঘুমায় গেছে, যার জন্য এত কিছু সেই ঘুমায়।
এখন ঘুমায় নয়তো এখানে দেখানো, কিন্তু তার সাথে আমি ছবিও তুলতে পারিনি।
হ্যাঁ, কিন্তু আমরা দুজন, আমরা তিনজন তুলছি।
আমি বলছিলাম তোমাকে যে, বলছিলাম যে আমি রেডি হওয়ার পরে
ও ঘুমায় গেছে, আমার দোষ কি? হয়েছে তো তোমার মতো। আমি বলি হয়েছে ফুপির মতো, যখন ঘুম তার ঘুমের দরকার, যখন খাওয়া তার খাওয়াই
হ্যাঁ,
যাই হোক,
দরকার। একটা বেয়াদব হয়েছে।
তুই আমাকে বেয়াদব বললি,
এটা কথা নয়।
শোনো,
তোমাকে বলি না, আমি আমার মেয়েকে বলছি, তুমি
তুই আমাকে বেয়াদব বললি, আমাকে
সবাই চুপ। জাস্ট তোমাদের আজকে আমি বলে রাখতেছি, এক মিনিট।
শোনো আপু, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা। আর এই ব্লগে অনেক কথাই বলছি, যারা বুঝবে বুঝবে, না বুঝলে নাই।
হ্যাঁ, এখন জাস্ট দিন শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমাদের জন্য খুব শীঘ্রই একটা সারপ্রাইজ আসতেছে।
কি আমাকে গাড়ি কিনে দিবি?
লোভী চোখ থাক, তোমাদের জন্য খুব শীঘ্রই একটা সারপ্রাইজ আসতেছে, তো সারপ্রাইজের জন্য ওয়েট করো ইনশাআল্লাহ।
আশ্চর্য, আমি তো লোভী, তোর সাথে টাকার জন্য সম্পর্ক করছি।
ওয়েট করো ইনশাআল্লাহ। হাই, কালকে বলছিলাম তোমাদের ভাইয়ের একটা গিফট হারাই গেছে, আজকে সেটা নিয়ে আসছি। দেখো চোখ বন্ধ করে বসায় রাখছি। সাজিয়ে একটু ভয় পাইলে কেন?
ভাই কালকে গিয়ে আগে চোখ খুলে ফেলছি। ওয়াও, আবার জুতা।
এটা তো কালকে দেয়নি, আমি তো কালকে আনছিলাম।
ওয়াও ওয়াও, এটা অনেক প্রিটি। Thank you,
Welcome.
এটা অনেক প্রিটি।
পছন্দ হয়েছে? পায়ে লাগে, দেখো পায়ে লাগে নাকি, দেখো তো লাগবে কেমনি?
হ্যাঁ লাগবে।
এটা এক সাইজ বড়, একটু দেখো তো। এটা 43।
শখ, 24টা মোজা আছে, 5টা মোজা পরে এটা পরবো।
আগে একটু পড়ো না দেখি।
দরকার ভিতরে কাগজ খুঁজে আমি সামনে পড়বে তো।
পড়তাম।
ওই যে কি যেন পয়রা পড়তে হয় লাগবে ছোট, এটা কি দেখো
না, আগে হচ্ছে আগে কাগজ দিয়ে নিতে হতো না ছোটবেলায়, যে জুতোটা বড় তো,
আল্লাহ আল্লাহ,
আমার ইটা কই জুতা পরনি।
নতুন তো।
জুতো পরার ওইটা ড্রয়ারে বাইরে জুতোটা
আচ্ছা থাক লাগবে না। হ্যাঁ লাগবে, পারফেক্ট।
হয়েছে।
আর এটা
ওয়াও
হ্যাঁ হ্যাঁ না হয়ে গেছে,
এরকম সামনে ধাক্কা দেন, অটোমেটিক ছেড়ে দেবে।
ওয়াও, অনেক সুন্দর লাগে পায়ে।
পারফেক্ট।
কালকে এটা পরবা।
আচ্ছা thank you, great gift.
Welcome.
কালকে এইটাই মিসিং ছিল দেখছো।
হ্যাঁ, কালকে আমি ওয়ালেট আনছি, ঘড়ি আনছি, জুতা আনছি, কিন্তু জুতাটা দেয়নি, ভুলে দোকানে রেখে দিছি। আজকে যাই নিয়ে আসছি।
এই যে দেখো দেখো
অনেক সুন্দর হয়েছে, পায়ে আরো বেশি ভালো লাগে।
কি সুন্দর। You
Welcome. এতবার thank you না কে 500 টাকা দিতে পারতা, কিছু খাইবো ছোট বাবু।
কার্ড আছে কিন্তু কার্ড ওয়ালেট কিন্তু কই গেছে আমি নিজেও জানি না।
আসলে তোর ভাই মামার ওয়ালেট।
না আছে রাজের কাছে, রাজের রেসপন্সিবিলিটি দিয়ে রাখছে।
যাই হোক, 500 টাকা নিয়ে আমার কোনো লাভ নেই, আমার কাছে অনেকগুলো 500 টাকার নোট আছে।
তোমাদেরকে ভ্লগে কি কি যেন দেখাবো বলছিলাম, কিন্তু আদৌ কি দেখাইছি কিনা আমার মনে নেই, এডিট করার সময় দেখব।
তবে আজকে আমরা অনেক মজা করছি। আজকে ওই যে বললাম না, সবার ইচ্ছায় হচ্ছে আলিশার নাম দিয়ে আমরা একটা মেহেন্দি প্রোগ্রাম করছি আজকে, যে আলিশার একটা ছোট করে হলুদ, যেটা রিয়া, আখি, তারপরে ছোট আপু, তারপরে মুনতাহা, সবার ইচ্ছা ছিল, মৌ, মারিয়া, ওদেরও যে বাবুর একটা মুখে ভাতের আগে ছোট করে হলুদের প্রোগ্রাম হোক, সেটাই হয়েছে আজকে। কালকে ওর মুখে ভাত হবে, মানে 8 তারিখে, যেহেতু ওর 6 মাস কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো তোমরা দেখতে পারবো আগামীকালকে আলিশা কুটুর মুখে ভাতের দিন কি কি করি আমরা। যার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর হচ্ছে আমাদের পেজগুলো যদি ফলো না করে থাকো অবশ্যই ফলো করে দিও। আর এই যে তোমাদের ভাইয়া চুড়ি গিফট করছে আমারগুলো এখানে, দাঁড়া আখি, আখি একটু এদিকে আয়। তো তোমাদের আখি আপুরগুলো দেখাচ্ছি, একদম সেম সেম চুড়ি এবার আমরা বানাইতে পারছি, কারণ কি আমরা হচ্ছে কিনি না, কিনলে সেম সেম কখনোই হতো না। এদিকে আয়, তো চুড়িগুলো একটু দেখাবো, এই যে দেখো একদম সেম সেম, কারণ আমরা এই জন্য বানাইছি। আমি যদি কিনতাম তাহলে সেম হইতো না, কারণ ওর হাতের সাইজ আলাদা, আমার হাতের সাইজ আলাদা, এই জন্য আমরা বানাইছি যাতে সেম সেম হয়।
তাহলে আমার পায়ে কি জুতো?
ওয়াশরুমের জুতা নিয়ে চলে।
না, ওয়াশরুমে
না ওয়াশরুমের না,
সবকিছু ঠিক আছে, কিন্তু
আন্টির জুতো, আন্টির
এটা কোনো,
জুতার নিচে কি?
এগুলো আমার।
আল্লাহ, আজকে এই এই
একটা 36 একটা
এটা
এই জুতা নিয়ে,
38।
একটা 36 একটা 38,
এটা একটা আমার একটা তোর, মানে আম্মুর, আমাদের শাশুড়ি মায়ের একটা, আর একটা হচ্ছে আখির, আর আমারটা হচ্ছে 40, সাইজ আলাদা, কিন্তু একই জুতা, একই জুতা কিনলে এমনই হয়।
কোনটা? কি অবস্থা আল্লাহ। ডিজাইন একই তো এই জন্য, কিন্তু এটা আমার, এই যে এটা।
36 তোর, এটা আমি জানি, আর ওই যে এটা 38 হচ্ছে আম্মুর।
এটা আম্মু। দেখো আমার জুতো দেখো,
হ্যাঁ, সুন্দর হয়েছে না?
এটা দেখ, হ্যাঁ আমি দুইটা কিনা পছন্দ করে আনছি।
কিন্তু আমার সাথে ম্যাচিং ম্যাচিং সেম সেম, দেখছো?
আমি বলছি আখির দেখ এই জুতাটা নিবো, এটা পছন্দ হয়েছে তোর? বলছে হ্যাঁ এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর হয়েছে।
আর ম্যাচিং
অনেক সুন্দর।
কিন্তু ফার্স্টে ওই যে ওইটা নিতে চাইছিলাম।
ম্যাচিং আছে তো,
দেখো তোমার সাথে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, এটাই তো বললাম যে এক colour same same.
Same same.
আমি মনে হচ্ছে বলছো যে এক কালার সেম সেম।
না, ওরটার সাথে বলছে।
আমার সাথে আমারটার সাথে আমারটার সাথে সেম সেম কালার।
হ্যাঁ, আর আমাদের বাসাও একদম সেম সেম, আমাদের জুতাটার মতো ময়লা কালার, দেখছো?
কি অবস্থা হইছে
সোফার নিচে
সবকিছু তছনছ।
আল্লাহ।
যাই হোক, একটার পর একটা প্রোগ্রাম করে যাচ্ছি, এরপর কিন্তু আরো আছে বাবুদের আকিকা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
একটু রেস্ট নেওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিই, শরীরে কুলাইতেছে না।
তারপরে
আগে আকিকাই করতাম, কিন্তু যেহেতু 8 তারিখে বাবুর 6 মাস কমপ্লিট হবে, তো ওই ডেটটা আমরা ঠিক রেখে মুখে ভাতটা করতেছি, স্মৃতি হিসাবে সারা জীবন থাকে বাবুর। আর হচ্ছে এবার কোনো থিম ফটোশুট করবো না, এবার একবারে মুখে ভাতের সময় বাবুর ফটোশুট করবো, কারণ একটা থিম শুট করবো আবার মুখে ভাত এত কিছু করা সম্ভব না।
হ্যাঁ, অনেক অনেক দিনের প্ল্যানিং এর পরবর্তীতে ফাইনালি আমরা 3 সিটের সোফা কিনছি, যেন আমরা তিনজন বসতে পারি।
তারপর আমরা 2 সিটের সোফায় বসা, 3 সিটেরটাই ওই যে ভাইয়া ভাবি বসে আছে, কিন্তু 2 সিট হলে হবে কি, এটা অনেক বড়, এই সোফাটা অনেক বড়, এই জন্য খুব ভালো লাগে।
দুই সিটের সোফায় বসে। হ্যাঁ হ্যাঁ, স্পেস আছে অনেক।
তাও এখানে তিনজন আপনার বসলেও কিন্তু জায়গা থাকবে,
কমফোর্ট ভালো হয়।
জায়গা থাকবে,
কিন্তু আমাদের মতো তিনজন যদি বসে তাহলে প্রপারলি জায়গাটা ঠিক আছে।
না, আপনার মতো তারপর
তারপরও থাকবো,
না যে ইনি যদি বসে, হ্যাঁ, আর আমার এখানে আমাদের শালি বসে, তাহলে হয়ে গেল পারফেক্ট। কিন্তু আপনারা তিনজন যদি বসেন তারপরে এখানে আর দুজন বসতে পারবে, রাইট?
তারপরও থাকবে,
ওইটা আমাদের বাচ্চা কাচ্চারা থাকবে, হ্যাঁ একদম বসতে পারবে।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলি, ফুল ফ্যামিলি একদম, মাঝখানে দুটো বাচ্চা, আমরা দুই পাশে বসতে পারবো,
হ্যাঁ।
হ্যাঁ, পুরো ফ্যামিলির জন্য এই সিটটা বেস্ট।
একদম বেস্ট। সোফাটাই বেস্ট। বাট আজকে এই হলুদ টলুদ এগুলো নিয়ে মজা করতে যায় হচ্ছে এই সোফা অনেক কিছু লেগে গেছে, কেক লেগে গেছে। যাই হোক, এগুলো কোনো বিষয় না। তো আজকের মতো হচ্ছে এই ভ্লগটা এখানে শেষ করতেছি।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
যে যে টিয়ার ভ্লগ দেখো নাই অবশ্যই টিয়ার ইউটিউব চ্যানেলে চলে যাও, প্রতিদিন সকাল 10টায় আপলোড হয়ে যায় ভ্লগ। আর ফেসবুক পেজে কিন্তু প্রতিদিন সকাল 11টায় আপলোড হয়, বাট কিছুদিন ধরে ফেসবুকে ভ্লগ দিতে পারতেছি না, কারণ এত কাজের মাঝখানে ওই মানে মিনি ভ্লগটা এডিট করে রাখছি, বাট ভয়েস ওভার দেওয়ার টাইমটা আমি পাচ্ছি না। আর আমার কিছু প্রমোশনের কাজও আছে, ওগুলো আমি করতে হবে, তো এই জন্যই একটু লেট হচ্ছে। ইনশাল্লাহ আস্তে আস্তে আবার রেগুলার হয়ে যাবো ফেসবুকে। তো তোমরা অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।